ও মনো, ঘন ঘন করে পাও না ফেলা, দৌড়ে হাঁটি আইসো, দৌড়ে হাঁটি আইসো, হাঁটি আইসো, হাঁটি আইসো। স্কুল মিস্কুল ছুটি দিয়েছে, একটু আমার সাথে মাঠে কাজ কাম করে আইডি দাও। তারপর স্কুল যখন খোলে তোর স্কুলে দেখা, স্কুল লেখাপড়া করি নে, যাও একটু কাম করো, ওই জায়গায় বসে কাম করো, যাও। তা তো ভালো করে কাজ, শালা চলাফেরাই আইছি, যাও বসলি কেন শালা গোস্ত সরি, শালা লেখাপড়া কর, লেখাপড়ায় উন্নতি নি শালা। কামে লিয়ে আসলাম এটা আজকে মাঠে, শালা কাম করতে দাও, কাশি লড়াতে দাও, মনে হচ্ছে যে শালা গর্ভবতী হয়েছে, যাতি করে কাম কর। শালা সওয়ালটা মাঠে নিয়ে আসলাম, লেখাপড়া করে ওকে কাম কাজ করতে পারবি নি? এই খোঁজ খবর নি, কাজ কাম কেমন করে করতেছে। এ মনো, কাম কাজ কি পারতেছিস রে বেটা?
হ্যাঁ, পারতেছি।
শালার বেটা শালা পারতেছি, শালার বেটা শালা হাগি নাকি আসেনি সকালবেলা, বুঝলাম না কিছু। গন্ধ আসতেছে নাকি, আবার কাম কাজ করতেছে, ওই পারতেছি নি, পারতেছি নি, ব্যাপারটা কি পারতেছে না, গন্ধ কোনদিন আসতেছে বুঝলাম না তো কিছু। হ্যাঁ, এ মনো।
হ্যাঁ।
পারতেছিস?
পারতেছি। শালা আব্বা দুয়ারেই করছে পারতেছিস পারতেছিস, সকালবেলা তো হাগি মাগি আসলাম, গন্ধ মন্দ করছে নাকি? এ আব্বা।
হ্যাঁ।
কি করছিস?
আমি করছি কি, কাম কি পারতেছিস?
কাম তো পারতেছি।
হ্যাঁ?
পারতেছি।
তো তোর তো সেই কথাই কওয়া হচ্ছে।
তুই তো করছিস আব্বা, গন্ধ করছে।
ওই শালা বেটা শালা, আমি করতে কি, কাম কি পারতেছিস, কাম কি পারতেছিস, তুই বুঝিস না এই কথা, তোকে পাদার কথা কইছি। হ্যাঁ?
ওই শালা বেটা শালা, বাদ দিন ডাইলে আসি, ঢেলে আসি, গালি রাগারাগি করতে কাম করবো না, যা।
যা শালা বেটা শালা যা, তো ভাত দেয় কিটা তাই দেখ না শালা বেটা শালা
কোনে যা, শালা মা পাবো না শালা।
যা তুই, যা, তুই বাদ যা, আজকে তোর খবর আছে, যা।
দেখ যা।